ঠিক আছে, এবার আমি আপনাকে ১০০ জনের জন্য মজাদার তেহেরি রান্নার একটি বড় মাপের রেসিপি দিচ্ছি, যা মেলা, ওয়াজ মাহফিল অথবা বিয়ের অনুষ্ঠানে ব্যবহারের মতো হবে। ১০০ জনের জন্য তেহেরি রেসিপি। উপকরণ: প্রায় ১০০ প্লেট পরিবেশনের জন্য বাসমতি বা কালিজিরা চাল ২৫ কেজি, গরুর মাংস হাড়সহ ২০ কেজি, আলু ১২ কেজি বড় করে কাটা, পেঁয়াজ ৮ কেজি পাতলা কুচি, রসুন বাটা ১ কেজি, আদা বাটা ১ কেজি, দই ৩ কেজি, তেল ৬ থেকে ৭ লিটার, ঘি দিলে আরও সুগন্ধি হবে, তবে খরচ বাড়বে, হলুদ গুঁড়ো ৩০০ গ্রাম, লাল মরিচ গুঁড়ো ৫০০ গ্রাম, ঝাল কম চাইলে কমাবেন, ধনে গুঁড়ো ৫০০ গ্রাম, জিরা গুঁড়ো ২০০ গ্রাম, গরম মশলা গুঁড়ো ২০০ গ্রাম, দারচিনি ৫০ গ্রাম, প্রায় ৩০-৩৫ টুকরা, এলাচ ৫০ গ্রাম, লবঙ্গ ৩০ গ্রাম, তেজপাতা ৩০টি, কাঁচামরিচ ৩ কেজি, লবণ স্বাদ মতো, প্রায় ১.৫ কেজি, গরম পানি চালের দ্বিগুণ, প্রায় ৫০ লিটার। রান্নার ধাপ: ১. মাংস ম্যারিনেট। বড় টবে মাংসের সাথে দই, আদা রসুন বাটা, হলুদ মরিচ গুঁড়ো, ধনে জিরা গুঁড়ো মিশিয়ে অন্তত ১ থেকে ২ ঘন্টা ম্যারিনেট করুন। ২. মাংস কষানো। বড় সাইজের হাঁড়ি বা ডেগে তেল গরম করুন। তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে ফোড়ন দিন। পেঁয়াজ দিয়ে সোনালি রং না আসা পর্যন্ত ভাজুন। ম্যারিনেট করা মাংস দিয়ে মাঝারি আঁচে কষাতে থাকুন যতক্ষণ তেল উপরে উঠে আসে। মাংস প্রায় সেদ্ধ হয়ে এলে আলু দিয়ে কিছুক্ষণ নেড়ে দিন। ৩. চাল প্রস্তুত। চাল ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিন। চাইলে হালকা তেলে ২ থেকে ৩ মিনিট নেড়ে নিতে পারেন, চাল ঝরঝরে হবে। ৪. ডেগ বসানো। কষানো মাংস ও আলুর সাথে চাল মিশিয়ে নেড়ে নিন। গরম পানি ও কাঁচামরিচ দিয়ে ঢেকে দিন। মাঝারি আঁচে রান্না করুন যতক্ষণ পানি প্রায় শুকিয়ে আসে। ৫. দম দেওয়া। পানি শুকিয়ে এলে হাঁড়ির ঢাকনা ভালোভাবে লাগিয়ে নিচে কম আঁচে ১৫ থেকে ২০ মিনিট দম দিন। দম শেষে চুলা বন্ধ করে ১০ মিনিট ঢেকে রাখুন। ৬. পরিবেশন। গরম গরম তেহেরি, শসা সালাদ, লেবু ও ঠান্ডা পানীয়র সাথে পরিবেশন করুন। আপনি চাইলে আমি আপনাকে ডেগে রান্নার সময় আঁচ কেমন রাখতে হবে, কতটা তলা লাগবে আর কিভাবে তেহেরি ঝরঝরে হবে সেই বিশেষ ট্রিক্সও দিয়ে দিতে পারি, যাতে ১০০ জনের জন্য স্বাদ ও গন্ধ পারফেক্ট থাকে। আপনি কি সেই টিপস চান?
হিট লাগে জানো।
চতুর্দিকে ঘুরতে যেতে পারে।
খুলি। হ্যাঁ,
সরাই দেই।
দাও, ইয়া দাও নন্দবাবু।
কাছে নাও, কাছে নাও, কাছে নিয়ে নাও।
পড়বে পড়বে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রান্না শিখেই ছাড়বো। আগুনে
ঢালো ঢালো ঢালো। সব রক্তই আছে, কি বুঝ।
উপর দে না, উপর দে না, উপর দে না, উপর দে।
বেশি ধুইলে বলে স্বাদ চলে যায়, জয় করতেছে, বেশি দিলে স্বাদ চলে যায়।
এই উপর দে।
এটা লাগতে পারো না কেউ।